আসসালামু আলাইকুম। আপনাদের ভালোবাসা পেয়ে আমি বরাবরই আনন্দিত, কিন্তু এর ভিতরেও কিছু সমস্যার মধ্যে পড়তে হয়, যেমন সেটা কিছুটা এক্সপ্লেন করতেছি। তো আমার দেখতে দেখতে দেখা যায় যে টেকনিক্যাল চ্যানেল হিসেবে যে ভিডিওগুলো দেখার আগ্রহ হাজার জনের ভিতরে 10 জনেরও থাকে না। কাউকে জোর করে দেখালে আমার ভিডিওগুলো দেখবে, কারণ কিছু ভিডিও আছে অনেক ক্রিটিক্যাল, যেগুলো তাদের জীবনে কোনো কাজে আসে না, তার জন্য সেগুলো দেখে না, ঠিক আছে। তারপরেও অনেকে সার্চ দিয়ে বা এমনিতে ভিডিও পছন্দের কারণে অনেক সাবস্ক্রাইব করে, তাই পাপা করে দেখা যাচ্ছে যে 8-9 হাজার সাবস্ক্রাইবার প্রায় হয়ে গেছে। তো এই সাবস্ক্রাইবারের ভিতর অনেকে এরকম আছে যে তারা পুরো একটা প্যারাগ্রাফ, পুরো একটা রচনা আমাকে ইনবক্সে লিখে পাঠিয়ে দেয়, তাদের মনের ভাষা প্রকাশ করে। অনেকে আছে কমেন্টের ভিতরেও রচনা আকারে প্রকাশ করে দেয়। যেহেতু হাজার হাজার ভিডিও আমি প্রায় দিয়ে দিয়েছি, তো ফেসবুক পেজে দেয়, অনেকে পার্সোনালি মেসেজ করে, মানে প্যারাগ্রাফ টাইপ মেসেজ, যেটা পড়তে ভালোই লাগে, ঠিক আছে। তো তারা অনেক আন্তরিকতার সাথে মেসেজটা করে, ঠিক আছে, কিন্তু সমস্যা হয়ে দাঁড়ায় যে 8-9 হাজারের ভিতরে যদি আমি 300 জনের মেসেজ দেখি, 300 জনের মেসেজ যদি আমি অ্যাকসেপ্ট করি, অ্যাকসেপ্ট করার পরে একজনে দৈনিক যদি একজনেও হয়, একজনে এই প্রশ্ন করে আবার ওই প্রশ্ন করতে পারে, বা তাদের প্রজেক্টের বিভিন্ন সমস্যাগুলো আমারে বলে, সেই সমস্যাগুলো দেখা যায় যে আমি যদি তাকে একদিনের জন্য মানে কিছু কিছু করে রিপ্লাই দেই, তাহলে আমি যে কাজে ফোকাস করছিলাম সেই ফোকাসটুকু কিন্তু তার মেসেজের ওইখানে চলে গেছে। এরকমভাবে যদি 8-9 হাজারের ভিতরে 200-300 লোকেও আমাকে এরকম করে, তাহলে কিন্তু আমার একটা পুরা বছরই চলে যাচ্ছে সেই মেসেজ আমি দেখা বা সেটা রিপ্লাই করা বা তাকে কিছু একটা সলিউশন দেওয়া, এগুলো পিছনে। এমনি যে আমার 5-6টা প্রজেক্ট প্রায় রানিং থাকে, সেগুলো কিন্তু আমার পরে আবার সমস্যা হয়ে যায়, কারণ খেয়াল একদিক থেকে আরেক দিকে চলে যায়। এজন্য আমি বলবো যে আপনাদের যদি পেইড কোনো কাজ থাকে যেটা আমাকে দিয়ে করাতে চান, কেবলমাত্র তখনই আপনারা পার্সোনালি মেসেজ করে বলতে পারেন যে ভাই আপনি এটা করতে পারবেন কিনা, বা এটা কাজটা করলে কীরকম কষ্ট পড়তে পারে, এরকমভাবে বলতে পারেন। এছাড়া আমি একটা ফেসবুক গ্রুপ তৈরি করেছি, প্রায় 3 বছর আগেই তৈরি করেছি অ্যান্ড্রয়েড App Development এর উপরে। তো সেই গ্রুপে আমি বলি যে আপনাদের সমস্যাগুলো স্ক্রিনশট সহকারে বা কোডের কিছু কোড লিখে যেই জায়গায় সমস্যা হচ্ছে বা কী ধরনের সমস্যা ফেস করতেছেন, এগুলোই স্ক্রিন রেকর্ড করে অথবা স্ক্রিনশট বা লিখে আপনার যদি গ্রুপে পোস্ট করতে পারেন, সেক্ষেত্রে দেখা যায় যে গ্রুপে আরও মডারেটর আছে বা অ্যাডমিন আছে, তারা কিন্তু চাইলে আপনাদের মেসেজের রিপ্লাই দিয়ে দিতে পারে। বা আমিও কিন্তু ফ্রি টাইমে অনেক মেসেজের রিপ্লাই দেওয়ার চেষ্টা করি, সাপোর্ট দেওয়ার চেষ্টা করি। তাই আশা করি আপনারা পরবর্তী যে সময় আবার আমাকে পার্সোনালি মেসেজ দেন এগুলো জিজ্ঞাসা করার জন্য, তখন যদি আমি একটু অন্যভাবে বলি যে ফ্রি টাইম নাই বা কিছু একটা বলে দেই যেটার জন্য আপনাদের মন খারাপ হতে পারে, তাই এই ভিডিওটা করা যে আপনাদের যাতে আমার গ্রুপে পোস্ট করেন। গ্রুপে পোস্ট করলে সুবিধা হলো যে আমি মেসেজ রিপ্লাই না দিলেও বা কমেন্টে রিপ্লাই না দিলেও অন্য কেউ দিবে, বা আমি যদি রিপ্লাই দেই আপনার শেখার সাথে সাথে আরও 10 জনের বা আরও 20 জনের সেটা শেখা হয়ে যাবে। তাই আমি বলবো ফাইনালি যে আমার এই ভিডিওর নিচে আমার গ্রুপের লিঙ্ক থাকবে, সেখানে আপনার সমস্যাগুলো শেয়ার করতে পারেন। এমন এক সময় দেখা গেছে যে যে সময় এআই ছিল না, 3-4 বছর আগে, সে সময় আমি বিভিন্ন সমস্যা ফেস করলে বিভিন্ন গ্রুপ তো ওইরকম ছিল না, আর আমার মন মতো রিপ্লাই হইতো না বা রিপ্লাই পেতামই না, মানে কোনো একটা সমস্যা সেটা নিজেরই ঠিক করতে হতো, এরকম হয়েছিল আগে। বাট এখন তো অনেকটাই সহজ হয়েছে। তারপরেও আমার এই ভিডিওর নিচে গ্রুপের লিঙ্ক থাকবে, সেখান থেকে আপনারা ইনশাল্লাহ আশা করি কিছু কিছু সাপোর্ট পাবেন। এই ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।